শ্বশুর বাড়ি থেকে আমার শশুর আর ভাষুর আসবে, তো সেটাতে আমি আনন্দ হওয়ার থেকে ভয় পাচ্ছি বেশি, কেননা তারা কিন্তু আমার বাসায় বেড়ানোর উদ্দেশ্যে আসছে না, তারা আসছে আমার হাজব্যান্ডকে কনভিন্স করার জন্য বা একটা কাজে রাজি করানোর জন্য। আপনারা জানেন যে অনেকদিন আগে বলেছিলাম আমার হাজব্যান্ড হচ্ছে আগে প্রবাসী ছিল, তো ওনাকে হচ্ছে এখন প্রবাসে যাওয়ার জন্য আবারও সবাই চাপ সৃষ্টি করছে, বাট আমার হাজব্যান্ড কিন্তু যেতে একদমই রাজি না। পরিবারের চাপে পড়েই কিন্তু বেশিরভাগ পুরুষ মানুষ বাহিরে থাকে। তো আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছে। উনি যখন একদম শুরুতে বিদেশ যাচ্ছিল তখন কিন্তু উনি bangladesh এ বেশ ভালো টাকা income করতো, বাট পরিবার সবাই বলতেছে বিদেশ যা, বিদেশ গেলে অনেক টাকা কামাতে পারবি। তো এটা কিন্তু আমার বিয়ের আগে তখন প্রায় তাকে এক প্রকার জোর করে কিন্তু বিদেশ পাঠিয়েছিল, বাট বিদেশ যাওয়ার পরে কিন্তু সে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে।
আর দেখা যায় কি মাম্মা, আবার একটু ধরো তো।
তো এখানে হচ্ছে এটা ইলিশ মাছ এনেছিল 1 কেজির উপরে, মোটামুটি বড়। তবে এটার দাম শুনে জাস্ট আমার মাথায় হাত। এই মাছটার দাম নাকি নিয়েছে 3000 টাকা, মানে 3000 থেকে 100 টাকা কম। তো সেই তো 3000 টাকাই, বাট বাবু মাছটা দেখে খুব খুশি হচ্ছিল। ও মাছটাকে ধরতে যাচ্ছিলো এবং মাছটা যখন আমি ওকে একবার ধরতে দিয়েছি বা সে পুরো প্লেট ধরে টান দিয়েছে। প্রথমে একটু ভয় পাচ্ছিল, বাট আমি ভাবলাম যে ভয় যেন না পায় সেই কারণে ধরতে দিয়েছিলাম, বাট এখন তার সাহসটা এতটাই বেড়ে গিয়েছে যে এখন পুরো মাছটা ধরে সে টানাটানি করছে। তো যেটা বলছিলাম, আপনারা অনেকে জিজ্ঞেস করেছিলেন যে ভাইয়ার প্রবাসে যাওয়াটা কি ক্যান্সেল হয়েছে কিনা। সে বিদেশ থেকে আসে প্রায় 2 থেকে 2.5 বছর হয়ে গিয়েছে, তো আমরা কিন্তু তখন থেকে ক্যান্সেল করে দিয়েছি, মানে তার যাওয়ার আর কোনো চিন্তা ভাবনা নাই, আর আমিও কিন্তু তার যাওয়াটাকে সমর্থন করছি না। এটা নিয়ে মোটামুটি বলতে গেলে আমার শ্বশুর বাড়ির সাথে একটা যুদ্ধ হয়ে যাচ্ছে, যেখানে ভাই আমার নিজের টাকা পয়সার দরকার নেই, আমি আলহামদুলিল্লাহ যা কামাই সেটা দিয়ে বলতে গেলে আমাদের সংসার খুব ভালো মতো চলে যায়। আমার হাজবেন্ডের প্রবাসে গিয়ে কষ্ট করার কোনো দরকার নেই। সমস্যাটা আসলে আমাদের এখানে না, সমস্যাটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে ফ্যামিলিটা অনেক বড়। সে বিদেশে থাকাকালীন সব ফ্যামিলি মেম্বারকে কিন্তু তিনি আর্থিক দিক থেকে সবাইকে অনেক হেল্প করত। দেশে আসার পরে আসলে সেগুলো তো আর পারছে না। আর ওই যে বললাম আমার হাজবেন্ড অসুস্থ, 2 বছর আগে তাকে কিভাবে সুস্থ করেছিলাম সেটা একমাত্র আমিই জানি, কেননা তখন ওই সময়টাতে আসলে কেউ পাশে ছিল না। আমার হাজবেন্ড যদি বাইরে চলে যায় আবারও ঠিক উনি আগের মতোই অসুস্থ হয়ে যাবে এবং আগের থেকে আরও কন্ডিশন খারাপ হবে, সেটা সে নিজেও বুঝতে পারে যে তার শারীরিক কন্ডিশন ওখানে গেলে খারাপ হয়ে যায়। সবাইকে কিন্তু বিদেশের মাটিতে শ্যুট করে না। তো যাই হোক, এখন আমার শশুর আর ভাষুর আসতেছে তাকে আবার পুনরায় কনভিন্স করার জন্য যে তুই বিদেশ যা। বা আমার হাজব্যান্ডের যে বললাম এই 25 সালে এই পুরো মানে বছরটা হচ্ছে তার পাসপোর্টের ভিসা আছে, মানে পরবর্তীতে হচ্ছে এটা মেয়াদ চলে যাবে। তো মেয়াদ থাকাকালীন তাকে কোনো রকম বুঝে সুঝে যদি পাঠাতে পারে তাহলে সবারই লাভ। তো এই চিন্তা করে আসলে তারা আসছে। সংসার করার সুখ আসলে সবার কপালে আমার মনে হয় যে হয় না। আমি বরাবরই চাই স্বামী, সংসার, সন্তান নিয়ে খুব সুন্দর মতো বেঁচে থাকতে, কেননা স্বামীকে বিদেশ পাঠিয়ে টাকার উপর শুয়ে থাকা, দামি দামি গহনা পরা, এগুলো আমার কোনো কালে ইচ্ছে ছিল না। আমি আলহামদুলিল্লাহ নিজের শখ, নিজের আহ্লাদ আমি নিজেই পূরণ করতে পারি, সেই অ্যাবিলিটি আলহামদুলিল্লাহ আমার এখন আছে। আর প্রবাসী বউদের ভাই সংসারটা কোথায় তারা করে, সেই বছর দুই এক পর স্বামী আসে তাও 3 মাস 6 মাসের জন্য, সেটাকে কখনো সংসার বলে না। তো যাই হোক, বুঝতেই পারছি আবার বড় ধরনের একটা সমস্যার সৃষ্টি হবে।
আমি এবং আমার হাজব্যান্ড তো আসলে রাজি না, বাট আমার হাজব্যান্ড চাপে পড়ে আবার কবে রাজি হয়ে যায় সেটাও জানি না। আমি এই বিষয়টা নিয়ে এত পরিমাণে ডিপ্রেশনে আছি, এত পরিমাণে ঝামেলায় আছি, আমি রেগুলার কাজ করতে পারছি না, মনোযোগ দিয়ে আসলে আমার কোনো কাজই হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমি প্রতিদিন video দিতাম সেখানে এখন 3 দিন 4 দিন পর একটা video দেওয়ার সুযোগ হচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, এটা আসলে কারো চোখে পড়ছে না। তারা চাচ্ছে আমার হাজব্যান্ড প্রবাসে যাক, পরে প্রবাসে গিয়ে সে অসুস্থ হয়ে পড়ুক বা যাই হোক না কেন তাতে দেখার বিষয় না। কেন যদি সন্তানের জন্য তাদের মায়া থাকতো, ভাইয়ের জন্য যদি মায়া থাকতো, তাহলে তারা কখনো তাকে চাপ সৃষ্টি করতো না। যেহেতু আমার শাশুড়ি বেঁচে নাই, আমার শাশুড়ি যদি বেঁচে থাকতো তাহলে আজকে তার ছেলের অবস্থা আসলে বাবারা না বুঝলেও মায়েরা ঠিকই বুঝতে পারে। আমার শাশুড়ি অনেক অনেক ভালো একজন মানুষ ছিলেন। সে সাথে আমার ননাস, যাকে কিনা আপনারা বলেছিলাম এর আগের ভিডিওতে যে মারা গিয়েছে ছোট্ট একটা মেয়ে বাচ্চা রেখে, আমার ননাসও কিন্তু ভীষণ পরিমাণে ভালো ছিল, অনেক সাপোর্টিভ ছিল প্রত্যেকটা বিষয়ে। তো উনিও এখন বেঁচে নেই। যারা কিনা বুঝতো বিষয়গুলো, বোঝার মতো বা দরদি মানুষগুলো কিন্তু তারা আর দুনিয়াতে নেই। আমার হাজব্যান্ডে যদি মা বা বোন বেঁচে থাকতো তাহলে আসলে তারা এরকম কখনোই করতে পারতো না। তবে একটা বিষয় কি জানেন, এখন সবাই সরাসরি আমাকে কেউ কিছু বলতে পারছে না। এই যে আমি বলি মুখের উপর যে আমার হাজব্যান্ডকে আমি কিছুতেই প্রবাসে যেতে দেবো না, বাট তারপর আমার হাজব্যান্ডকে রাজি করানোর বৃথা চেষ্টা আর কি, জানি না পরবর্তীতে কি হয়। 2 বছর আগে আপনারা অনেকে জানেন, তখন আমার চ্যানেলটা ছোট ছিল, আমার সেভাবে income হতো না, 2 বছর আগের কথা বলছি। তখন আমার দেবর ভাসুর বলেছিল যে সংসার চালাতে কত টাকা খরচ হয় সেটা তুমি মেয়ে মানুষ কি করে বুঝবে, তোমার বাবার বাড়ি থেকে তো টাকা এনে সংসার চালাবে না, সেই তোমার ভাইকে দেশে কষ্ট করে রোজগার করতে হবে। আমাকে বলতো যে এই যে বিদেশ যেতে দিচ্ছ না, bangladesh এ বসে বসে তার তুমি খাওয়াবে না। বাট আজকে 2 বছর পর এসে এই সময় দাঁড়িয়ে এখন আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড সহ আমার শ্বশুর তার ভাইকে বসিয়ে বসে খাওয়ানোর এবিলিটি রাখি। তাই কেউ আর আসলে আমাকে কিছু বলতে পারছে না, যা করার সে আমার হাজবেন্ডকে ম্যানেজ করানোর চেষ্টা। 2 বছর আগে 3 মাসের ছুটি নিয়ে সে এসেছিল, 3 মাস কাটতেই তাকে হচ্ছে বিদেশ পাঠানোর জন্য তখন জোর করেছিল, বাট আমি তখন ওই সময় বাধা দিয়েছিলাম, কেন সে তখন অনেক অসুস্থ ছিল, পুরোপুরি সুস্থ হয়নি। তখনই কিন্তু আমাকে অনেক কথা শুনতে হয়েছিল। আজকে 2 বছরের মধ্যে আমি নিজের জীবনটাকে পুরো পরিবর্তন করে নিয়েছি, নিজেকে চেঞ্জ করেছি, নিজের lifestyle চেঞ্জ করেছি। আগে আসলে আমি খুব বেশি একটা অ্যাক্টিভ ছিলাম না, অলস টাইপের ছিলাম বলতে গেলে, কিন্তু আমি দিনে দিনে কর্মঠ হয়েছি। আমি বুঝতে শিখেছি আসলে টাকা income করাটা অনেক গুরুত্বপূর্ণ। নিজের পায়ের নিচের মাটিটা এমনভাবে শক্ত করতে হবে যেন সেই ভিত কখনো কেউ নাড়াতে না পারে। 2 বছর আগে যখন আমার হাজব্যান্ডকে বিদেশ যেতে দেয়নি তখন মানুষ আমাকে খুবই বাজেভাবে কথা শুনিয়েছিল, আশা করি আপনারা বুঝতেই পারছেন। আজকে যদি আমি আমার এই অবস্থানে দাঁড়িয়ে না থাকতাম, বিশ্বাস করেন আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে কবে কথা দিয়ে পিষে ফেলতো, বাট এখন তারা ভুল করো সেই সাহস দেখাচ্ছে না। আমার মতো এমন অসংখ্য নারী জাতি আছে বিশ্বাস করেন যারা কিনা এরকম অত্যাচারিত। আপনাদেরকে বলবো নিজেদের একটা income সোর্স বের করেন, সেটা হোক আপনার স্বপ্ন পূরণের জন্য বা বর্তমান সময়ে এসে হাজবেন্ডের একার ইনকামের টাকা কিন্তু সংসার চালানো কষ্টকর হয়ে যাচ্ছে। তো সেখানে আপনি নিজে কিছু করে আর্থিকভাবে আপনার হাজবেন্ডকে সাহায্য করেন, নিজের পরিবারের পাশে দাঁড়ান। যদি আপনার বাইরে গিয়ে income করার সেই সামর্থ্য থাকে, অনেকে আপুরা যারা শিক্ষিত অনেকে আছে বাহিরে কাজ করে, সেই সুযোগ আছে, হাজব্যান্ড সাপোর্ট করে, তারা কিন্তু চাইলে যে কোনো জব আপনারা করতে পারেন। অথবা যারা হচ্ছে ঘরে বসে income করতে চাচ্ছেন বা যাদের কিনা বাহিরে গিয়ে কাজ করার অপশন নাই, অনেকে বলে যে আপু তোমার মতো হতে চাই, তোমার মতো income করতে চাই ঘরে বসে। এই যে আপনারা আমাকে দেখছেন আমি income করছি, এটা আসলে এক দুদিন, এটা আমার গত 3 বছরের কিন্তু পরিশ্রম। ইউটিউবে এসে আমি অনেক ভুল করেছি, আমি অনেক কিছু জানতাম না, অনেক ভুল থেকে শিক্ষা নিয়েছি। বর্তমানে এখন আমার কাছে সবকিছু পানির মতো স্বচ্ছ। আমি জানি কিভাবে কি কাজ করতে হবে, কিভাবে এই প্ল্যাটফর্ম থেকে income করতে হবে। আজকে আপনারা চ্যানেল খুলবেন, video আপলোড দেবেন, বাট আপনি সেখান থেকে কিন্তু কখনো টাকা income করতে পারবেন না, কারণ আপনি জানেনই না যে এখানে কি কি কাজ করতে হবে। ইউটিউব করা ভাই এত সহজ না যে video দেবেন আর সেখান থেকে লাখ লাখ টাকা income করবেন, এটা অনেক কিছু জানার আছে আপনার। গত 3 বছরে আমি সেগুলো শিখেছি। ও আচ্ছা, একটা ভালো কথা, এই এপ্রিল মাসে কিন্তু আমার ইউটিউব জার্নির 3 বছর শেষ হয়ে 4 বছরে পড়লো। আজ থেকে 3 বছর আগে আমি এপ্রিল মাসে কিন্তু আমার চ্যানেলটা খুলেছিলাম। তো এই মাসটা আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে আমার কাছে ভীষণ লাগে। তো আপুদের বলছি যারা কিনা চান ঘরে বসে income করতে শুধুমাত্র ইউটিউব থেকে, সঠিক গাইডলাইন মেনে কীভাবে video viral হবে, কীভাবে ভিডিওতে ভিউ জানতে হবে, কীভাবে ভিডিওগুলো দর্শক পর্যন্ত পৌঁছে দেবে, প্রত্যেকটা কাজ মেনে তবে কিন্তু আপনাকে এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে, তবে কিন্তু income করা সম্ভব। তো যারা কিনা হচ্ছে আমাদের থেকে কাজ শিখতে চাচ্ছেন বা যারা কিনা ইউটিউব জার্নিটা শুরু করতে চাচ্ছেন, অনেকে আছে একদম নতুন, ফোন সম্পর্কে ধারণা কম, তেমনভাবে ইংরেজি পড়তে পারে, তারাও কিন্তু আমাদের এই কোর্সে কাজ শিখে আপনারা কিন্তু খুব সহজে income করতে পারবেন। সেভাবে কিন্তু আমরা কাজগুলো শিখিয়ে দিই। যারা কিনা সত্যিকার অর্থে income করতে চাচ্ছেন, উপরে স্ক্রিনের নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কিন্তু এই নাম্বারটিতে মেসেজ করতে পারেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী video. চাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.